ছোটোবেলায় যখন দেরি করে ঘুম থেকে উঠতাম তখন মা বলতো, এত দেরি করে ঘুম থেকে উঠছিস, যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে যাবি তখন শ্বশুরবাড়ির লোকেরা বকবে। এই কথাটা শুনে মায়ের ওপর একটু রাগ হয়ে গিয়ে আমি মাকে বললাম, আমার যখন ইচ্ছা হবে আমি তখন উঠবো, যাও তো। মা তখন একটু মুচকি হেসে নিয়ে বলল, করে নে, আমার ওপর এরকম যা ইচ্ছা তাই করে নে, আমিই সহ্য করবো, আর কেউ সহ্য করবে না। আমি তখন চুপচাপ হয়ে গেলাম। কিছুক্ষণ মাথা নিচু করে ভাবতে ভাবতে হুট করে মাকে বললাম, মা, দিদিভাইয়ের যেখানে বিয়ে হয়েছে সেখানে বাড়ির লোক কত সুন্দর না মা, দিদিভাইকে কত আদর করে, কত ভালোবাসে, জিজুও কত ভালো, সবাই কত, বাড়ির লোক আরও যারা সবাই আছে সবাই কত ভালো না মা, কত মিশুকে। তখন মা মাথা নিচু করে হাসলো আর আমাকে বলল, জানিস মা, সবার ভাগ্য এক হয় না, ভগবান কপালে যার যেরকম লিখে দিয়েছে তার সেরকম হবেই, কেউ খণ্ডাতে পারবে না। এই কথাটা আজকের রান্না করতে করতে ভীষণভাবে মনে পড়ল আর মায়ের কথাগুলো ভাবলাম, দুটো চোখ জলে ভিজে গেল। যাই হোক, সবার কপাল এক হয় না, তাই হয়তো আমারও কপাল এরকম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। Tata, bye bye.